দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি শুভ মহালয়ার দিন, শুভ লগ্নে আমাদের কলকাতার ফেমাস দুর্গাপুজো প্যান্ডেল দেখাতে এবং প্রতিমা দর্শন করাতে। এবং আমি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের প্যান্ডেলে কী করে আসবে সেই অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো এবং কী কী থিম করেছে, কততম বর্ষে পদার্পণ করলো, সবই তোমাদের কিন্তু আমার আজকের এই প্যান্ডেলে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তো সঙ্গে থাকো, চলো আমার সঙ্গে।
বন্ধুরা, এটি হলো শ্রীভূমির মেন গেট। তাহলে প্রথমে তোমাদের ঠিকানাটা বলি। এখানে আসতে গেলে তোমাদের মেট্রো করে আসলে তোমাদের শোভাবাজার মেট্রো স্টেশন বা বেলগাছিয়া মেট্রো স্টেশনে নামতে হবে। আর যদি বাসে করে আসো তাহলে তোমাদের শ্রীভূমি বাস স্টপেজে নামতে হবে। নামলেই কিন্তু পেয়ে যাবে আমাদের এই Shribhumi Sporting Club.
বন্ধুরা, ওটা হচ্ছে শ্রীভূমির মেন গেট, মানে ওই সামনে আমরা নেমেছি, তারপরে কিন্তু দ্বিতীয় গেটটা। আর এ পাশ দিয়ে কিন্তু ভিআইপি লোকেরা, যারা ভিআইপি কার্ড আছে যাদের, তারা কিন্তু ওই পাশ দিয়ে ঢুকবে। আর যাদের ভিআইপি কার্ড নেই তারা কিন্তু এই রাস্তা দিয়ে যাবে শ্রীভূমির প্যান্ডেল দেখতে। তো আমাদের ভিআইপি কার্ড নেই, তাই জন্য আমরা যেখান দিয়ে নর্মাল লোকেরা যাচ্ছে সেখান দিয়ে আমরা প্রবেশ করছি। চলো
করেছিল। সিনেমাটা যেরকম সুপারহিট, ছবির গানগুলো তেমনই সুপারহিট। সারা বাংলার মানুষের মন জয় করে নিয়েছিল যে মিষ্টি প্রেমের ছবিটি, এবং সেই ছবি মিষ্টি প্রেমের সেই ডুয়েট গানটি। ছবির নাম অদ্বিতীয়, ছবির নাম অদ্বিতীয়। একটা মিষ্টি প্রেমের গান শোনাই।
বন্ধুরা, এই হলো শ্রীভূমি দু হাজার পঁচিশের প্যান্ডেল। বন্ধুরা, দু হাজার পঁচিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করলো। এবছরের থিম আমরা সবাই জানি করেছে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির। তো পুরো কিন্তু সাদা প্যান্ডেলটি। তো স্বামীনারায়ণ মন্দিরটা কিন্তু বেলে পাথর, শ্বেত পাথরের তৈরি। তো সেম কিন্তু এটা করেছে, এটা ফাইবার দিয়ে করেছে।
তার উপরে কালার দিয়ে কিন্তু অদ্ভুত সুন্দর লাগছে। পুরো মনে হচ্ছে আমরা আমেরিকান স্বামীনারায়ণের মন্দিরের সামনে চলে এসেছি। তো এখন কিন্তু বন্ধ রেখেছে, যেহেতু আজ শুভ মহালয়ার দিন, মাকে গয়না পরানো হচ্ছে। তো মাকে গয়না পরানো হচ্ছে বলে এখন জনসাধারণকে ঢুকতে দিচ্ছে না, যার জন্য গয়না পরানো হয়ে গেলে আজ এই শুভ মহালয়ার দিন সন্ধে সাতটা থেকে কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেবে শ্রীভূমির গেট। তো এখন কিন্তু আমি তোমাদের মাকে গয়না পরাচ্ছে, যে গয়না পরাচ্ছে সেইটা আমি তোমাদের দেখাবো। মাকে কিন্তু সম্পূর্ণটাই হীরের গয়না দেওয়া হচ্ছে। তো আমি ডান দিক দিয়ে গিয়ে তোমাদের প্যান্ডেলের ভেতরে গিয়ে আমি মাকে যতটা পারি দেখানোর চেষ্টা করব, মাকে যে হীরের গয়না পরাচ্ছে। আগে তোমাদের প্যান্ডেলের বাইরেটা ভালো করে দেখিয়ে নিই, তারপরে তোমাদের প্যান্ডেলের ভেতরটা দেখাবো এবং প্রতিমাকে দর্শন করাবো। প্যান্ডেলের গায়ে কিন্তু দেখো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে এবং প্যান্ডেলের গায়ে কিন্তু নানান ধরনের দেব দেবীর মূর্তি আঁকা রয়েছে। প্রভু নারায়ণের, প্রভু রামের কিন্তু ফাইবার দিয়ে মুখমণ্ডল করা হয়েছে। আর ওপরে কিন্তু একটা বিশাল তুলসী মঞ্চ করা হয়েছে। আর সামনে কিন্তু যে শ্বেত পাথরের হাতিটা করা আছে অরিজিনাল টেম্পলে, এটা কিন্তু ফাইবার দিয়ে করেছে। সেম মনে হচ্ছে যে শ্বেত পাথরের তৈরি হাতি। অরিজিনাল যে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির তার আদলে কিন্তু সেমভাবেই কিন্তু আনা হয়েছে এই আমাদের শ্রীভূমির দু হাজার পঁচিশের দুর্গাপুজো প্যান্ডেল। বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি শ্রীভূমি প্যান্ডেলের ভেতরে। তো ভেতরটা দেখো গোল্ডেনের উপরে দারুণ লাইটিং করেছে এবং কারুকার্য রয়েছে। তো ঝাড়বাতি পাঁচটা রয়েছে, মধ্যেখানে একটা বিশাল ঝাড়বাতি আর চারধারে চারটে ছোটো ছোটো ঝাড়বাতি। বন্ধুরা, পুরো মনে হচ্ছে রাজবাড়ির দুর্গা মণ্ডপের নাট মন্দির। আর আজকের কিন্তু মাকে গয়না পরানো হচ্ছে শুভ মহালয়ার দিন সকালে কিন্তু মাকে গয়না পরানো হচ্ছে। সম্পূর্ণটাই কিন্তু হীরের গয়না মাকে পরানো হচ্ছে, যার জন্য কিন্তু এখন মাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, বাঁশ রয়েছে সামনে, হীরের গয়না পরাচ্ছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই শুভ মহালয়ার দিন সন্ধ্যে সাতটা থেকে কিন্তু খুলে দেবে সর্বজনসাধারণের জন্য এই শ্রীভূমি প্যান্ডেল।
তোমার প্রাণে মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ।
তো বন্ধুরা, তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। আর আজকে কিন্তু শুভ মহালয়ায়, শুভ মহালয়ার দিন আমি চলে এসেছি। তো শুভ মহালয়ার শুভ লগ্নে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। তো টাটা।